ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে চলে আসছি ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। দেখো আমাকে কেমন লাগছে। আমি বিনুনি করি না, তো আজকে হঠাৎ করে খুব ইচ্ছা হলো বিনুনি করতে। দেখো বিনুনি করেছি, কেমন লাগছে কমেন্ট করো। আর ওইখানে দেখো আমার ভাস্তি কী পিছনে দেখতে পাচ্ছ আমার ভাস্তি কী করছে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো দেখো এখানে কি করছে। এই জায়গাটা অনেকটা নোংরা আছে, তো সেগুলোই পরিষ্কার করছে। দেখো কেমন লাগছে। তনু, তনু দেখো এইদিকে একটু তাকাও তো, বলো হাই। দেখো খুব সুন্দরভাবে ঝাড় দিচ্ছে। চলো ওখানে ঝাড় দিচ্ছে, ওকে বলি চল বাড়িতে চল, দেখি ও কি বলে, ওর রিয়াকশন কি। তনু, ও তনু, ও পাখি, চলো বাড়িতে চলো। তনু চলো বাড়িতে চলো। দেখো আমার কথা কোনো পাত্তাই দিচ্ছে না, ও নিজের মতন আছে, ঝাড় দিচ্ছে, মানে আমাকে চিনতেই পারছে না, এরকম একটা ভাব করছে। তনু তাকাও, চলো বাড়িতে চলো, চলো। দেখো জোর করে নিয়ে আসছি, তাও আসবে না, কান্না করছে। তনু বাড়িতে চলো, দেখো কান্না করছে, ও এখন যাবে না, আবার আমাকে মারছে, দেখতে পাচ্ছ? দেখো ও যাবে না, ওকে এখন জোর করে বাড়িতে নিয়ে যাবো। চলো বাড়িতে চলো, চলো আর যাবো না। দেখো কান্না করছে, আরও ঝাড় দিবে। হ্যাঁ একটু কান্না করো তো, অত কান্না করবো না, চলো বাড়িতে যাই। দেখো তনুকে নিয়ে এখন বাড়িতে চলে যাচ্ছি। দেখো তনু নিয়ে বিনুনি করছে, তনু দেখো বিনুনি করেছে, দেখাও তো। দেখো টুপিতে বিনুনি আছে, এইটা পরে কি খুশি হয়েছে। আমিও বিনুনি করেছি, ও করেছে। সুন্দর লাগছে না আমাদেরকে দুজনে? ঠিক আছে, আমি ছোট মিনি ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।